সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের পরপরই রাজ্যে আরও একটি নির্বাচনী ডঙ্কা বেজে গিয়েছে। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি আগামী মাসের প্রথম সপ্তাহে ঘোষিত হবে এবং অগাস্ট মাসের প্রথম সপ্তাহে এ রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক দল বনাম বিরোধী দলের মধ্যে যেমন রাজনৈতিক লড়াই তেজ হচ্ছে, ঠিক তেমনিভাবে শাসক দলের অন্দরও শুরু হয়েছে অন্তর্কুন্দল। শাসক দলের শরিকদের মধ্যে শুরু হয়েছে কালনেমির লঙ্কা ভাগ। দুই বড় শরিক TIPRA MOTHA এবং বিজেপির মধ্যে ইতিমধ্যেই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যথেষ্ট লড়াই শুরু হয়ে গিয়েছে। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে প্রশ্নটা আজ বিজেপি কর্মীদের সামনে বারবার ভেসে আসছে তা হলো, রাজ্যে সদ্য নির্বাচিত দুজন সাংসদ এবার ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কতখানি বলিষ্ঠ ভূমিকা নেবেন। অর্থাৎ পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব এবং পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মা, যারা পদ্ম প্রতীকে জয়ী হয়েছেন, সেই সমস্ত নেতৃত্বরা কি আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপির পক্ষে ব্যাপকভাবে প্রচারে নামবেন? কিংবা পরোক্ষভাবে বলা যায় যে TIPRA MOTHA supremo যেখানে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন যে এবার এবার TIPRA MOTHAও ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে লড়াই করবে, সেক্ষেত্রে মৌলিক প্রশ্ন দেখা দিয়েছে যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মা কি বিজেপির পক্ষে প্রচারে নামবেন নাকি TIPRA MOTHA দলের পক্ষে প্রচারে নামবেন? কারণ এখানে উল্লেখ করা প্রয়োজন যে TIPRA MOTHA সমর্থিত বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে বিজয়ী হয়েছেন। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে কৃতি সিং দেববর্মা কোন রাজনৈতিক দলের পক্ষে প্রচারে নামবেন? তিনি কি ওনার ভাই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আঞ্চলিক দল TIPRA MOTHAর পক্ষে প্রচারে নামবেন নাকি বিজেপির পক্ষে প্রচারে নামবেন? যদিও সাধারণভাবে বলা যায় যে তিনি TIPRA MOTHA supremo Pradyut Kishore দেববর্মনের বোন, তাই স্বাভাবিকভাবেই তিনি TIPRA MOTHA দলের পক্ষে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ব্যাপক প্রচারে নামবেন। এবং তিনি যদি TIPRA MOTHA দলের পক্ষে প্রচারে নামেন তবে বিজেপি দল কি তার বিরুদ্ধে কোনো ধরনের রাজনৈতিক অ্যাকশন নেবে? এক্ষেত্রে অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে যেহেতু কৃতি সিং দেববর্মা বিজেপির প্রতীকে জয়ী হচ্ছেন, তাই স্বাভাবিকভাবেই বিজেপি বিরোধী কোনো রাজনৈতিক দলের হয়ে তিনি প্রচারে নামতে পারবেন না। এক্ষেত্রে সংঘাত শুরু হবে TIPRA MOTHA supremo Pradyut Kishore দেববর্মনের সঙ্গে, অর্থাৎ কৃতি সিং দেববর্মা এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন একে অপরের বিরুদ্ধে লড়াই করবেন এবং এই লড়াইটা হবে রাজ্যের রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট। কৃতি সিং দেববর্মা বিজেপি দলের পক্ষে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে প্রচারে নামলে সেটা হবে হাইটেক প্রচার, কারণ প্রদ্যুৎ কিশোর দেববর্মন ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন যে তিনি বিজেপি দলের বিরুদ্ধেই পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী প্রদান করবেন। এই যদি পরিস্থিতি হয় এবং TIPRA MOTHA supremo Pradyut Kishore দেববর্মনের বোন কৃতি সিং দেববর্মা যদি TIPRA MOTHA দলের বিরুদ্ধে প্রচারে নামেন তবে এই রাজ্যের রাজনৈতিক সমীকরণ ব্যাপকভাবে বদলে যাবে এবং এই রাজ্যের রাজনীতিতে এক নয়া সমীকরণ তৈরি হবে রাজনৈতিক বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত বিজেপি দলের সাংসদ কৃতি সিং দেববর্মা কী সিদ্ধান্ত নেন? তিনি কি বিজেপি দলের বিরুদ্ধে প্রচারে নামবেন এবং বিজেপি রাজ্য নেতৃত্বের নির্দেশের বিরুদ্ধে TIPRA MOTHA দলের পক্ষে প্রচারে নামবেন? এ নিয়ে জনমনে ব্যাপক প্রশ্ন, ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে।